2025 নরেন্দ্র কাপ অনুষ্ঠিত হয়েছে, 11ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে বিজেপি এই পরিচালিত এই নরেন্দ্র কাপ। প্রতিটা ব্লক স্তর থেকে, রাজ্য স্তর থেকে প্রতিটা জায়গাতেই প্রায় টাউন স্তরে প্রতিটা জায়গাতে এই নরেন্দ্র কাপ অনুষ্ঠিত হচ্ছে।
সুন্দর একটা সুযোগ, কিন্তু না,
এবং এই মুহূর্তে আমি রয়েছি ডানকুনি রামকৃষ্ণবাটির যে মাঠ রয়েছে সেখানে, সেই মাঠে রয়েছি আমি।
বল মাঠের বাইরে।
এবং সেখানে নরেন্দ্র কাপ একেবারে 25 দলীয় খেলা, 24 দলীয় যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যে 3 দিন হয়ে গিয়েছে এই খেলা এবং এক এক দিনে 12টি করে দল এখানে খেলছে এবং আজকে তৃতীয় দিনের সেমিফাইনাল এখানে চলছে।
কর্নার কিক ভারত মাতা বীর সন্তানের পক্ষে।
17 তারিখ তাদের ফাইনাল রয়েছে এবং এই মুহূর্তে আমি রয়েছি, প্রায় খেলা চলছে, খেলা প্রায় শেষের দিকে এবং এই মুহূর্তে একেবারে টান টান উত্তেজনা মাঠের পাশে রয়েছি এবং খেলোয়াড়দের মধ্যেও রয়েছে টান টান উত্তেজনা রয়েছে, দর্শকদেরও মধ্যে উত্তেজনা রয়েছে।
সুযোগ ছিল অটল শিব শক্তি, পায়ে বল, বল নিয়ে তীর তীর করে এগিয়ে চলেছে মাঠের উইংসের ধার ধরে। সুন্দর একটা সুযোগ, সুযোগ হতে চলেছে হয়তো, না, ক্লিয়ার করে দিল ভারত মাতার বীর সন্তান।
সেই টান টান কোন দল আজকে ফাইনালে উঠবে এরকম একটা টান টান উত্তেজনা রয়েছে এবং আমরাও এই এসে পৌঁছেছি সেই মাঠের, আমরাও খেলা দেখতে রয়েছি।
ভারত মাতার বীর সন্তান ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছে। আক্রমণ প্রতি
এবং
একটা মানে যুব সমাজকে একটা বার্তা দেওয়া যে স্বামীজির যে চিন্তা, সব কিছু ছাড়া ফুটবল খেলার যে কথা উনি বলেছিলেন স্বামীজি, সেই বার্তাটা আস্তে আস্তে বাঙালির মধ্যে হারিয়ে যাচ্ছিল। তাই আমরা ঠিক করেছি যে নরেন্দ্র দামোদর নরেন্দ্র যে বিবেকানন্দ, যে নরেন্দ্র বলে সবাই ডাকে, উনি 11ই সেপ্টেম্বর যে চিকাগো বক্তৃতা দিয়েছিলেন, সেই দিনটিকে স্মরণ করে আমরা 11 তারিখ থেকে এই টুর্নামেন্ট নরেন্দ্র কাপ চালু করেছি এবং সারা বাংলায় 1000-এরও বেশি জায়গায় এই খেলা হচ্ছে, টিম খেলছে। তো এটা বাংলার ছেলেদের, আর দেখবেন এখানে কোনো ভাড়া করা বিদেশি প্লেয়ার নেই। বাংলার যুবক সম্প্রদায়কে, বাংলার ছাত্র সম্প্রদায়দের আমরা এই বার্তা দিচ্ছি যে স্বামীজির সেই আদর্শ, ফুটবল খেলো সবাই, সেই আদর্শকে পাথেয় করে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী, তার সাথে সাথে শ্রীরামপুরের এই জেলার মধ্যে আমরা চণ্ডীতলা বিধানসভার রামকৃষ্ণ বাটি স্পোর্টিং ময়দানে আমরা এই খেলার আয়োজন করেছি এবং এই স্পোর্টিং ক্লাবের যারা আছেন তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করছে। এই সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই খেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে সারা ভারতবর্ষে এই নরেন্দ্র কাপের যে খেলা চলছে এতে উদযাপিত হবে বাংলার এই নরেন্দ্র কাপকে দেখে।
কতগুলো টিম খেলছে এই 11 তারিখ থেকে খেলা আপনাদের আনন্দ হচ্ছে নরেন্দ্র কাপ ফুটবল।
দেখুন, আমাদের 11 তারিখ থেকে খেলা আরম্ভ হয়েছে। আমাদের এখানে যে খেলাটা হচ্ছে 12 তারিখ থেকে। এবার 24 দলীয় মানে টিম, এবার সেখানে আজকে তৃতীয় দিন আমাদের, সেই হিসাবে আজকে খেলা চলছে। দুর্যোগ আছে মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুর্যোগের মধ্যে আমরা কিন্তু এখানে তাও খেলা চালিয়ে যাচ্ছি। তো খেলোয়াড়দের হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তারা
শাসক দল যেখানে বলছে যে আপনারা নাকি তাদেরকে কপি করছেন।
দেখুন, এই খেলাটা হচ্ছে আমরা প্রতি বছরই করি, এই মাঠে আমরা প্রথম করছি। ওরা হয়তো জানে না, তাই আজকে ওরা বলছে। যদি ওরা জানতো তাহলে হয়তো বলতো না। ওরা এই মাঠে কোনোদিন দেখে না, তাই বলছে। আমাদের অন্য অন্য জায়গায় খেলা তো, আমাদের রঘুনাথপুরের মাঠে তো খেলা হয়েছিল।
26-এ তারা স্লোগান তুলেছিল শাসক দল খেলা হবে, 26-এ কি আপনারাও বলছেন খেলা হবে?
দেখুন, আমরা তো রাজনীতি ময়দানে সবসময় থাকি, রাজনীতি ময়দানে থাকি। এবার সেই রাজনীতি ময়দানে ওরা যদি খেলতে চায় আমরাও খেলতে পারি।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।